বর্তমানে অনেকেই টাইগার মুরগি পালন করে ঘরে বসেই উপার্জন করছেন হাজার হাজার টাকা। আপনি কি জানেন কিভাবে শুরু করবেন এই ব্যবসা? আজকের এই ভিডিওতে আমরা জানব টাইগার মুরগি পালন পদ্ধতি, খরচ, খাবার, রোগ প্রতিরোধ এবং কিভাবে লাভবান হওয়া যায়, সবকিছু একসাথে। টাইগার মুরগি হল দেশি জাতের উন্নত এক ধরনের মুরগি, যেগুলো দেখতে সুন্দর, দ্রুত বাড়ে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি। এদের মাংসের স্বাদও অসাধারণ, তাই বাজারে চাহিদা প্রচুর। টাইগার মুরগি পালনের জন্য খুব বেশি জায়গার প্রয়োজন নেই। প্রতি দশটি মুরগির জন্য তিরিশ থেকে চল্লিশ বর্গফুট জায়গা হলে যথেষ্ট। ঘর হওয়া উচিত উঁচু জায়গায়, যাতে বৃষ্টির পানি না জমে। বাঁশ বা কাঠ দিয়ে তৈরি হালকা ঘর যথেষ্ট। বাতাস চলাচলের সুবিধা থাকতে হবে এবং রাতে যেন সাপ বা বিড়ালের মতো শিকারী প্রাণী না ঢুকতে পারে সেটা নিশ্চিত করতে হবে। ছোট বাচ্চা টাইগার মুরগিদের প্রথমে চিকস্টার ফিড দিতে হয়। ধীরে ধীরে চালের কুড়া, খৈল, গম ভাঙা, ভুট্টা গুঁড়া, শাকসবজি এসব খাওয়ানো যায়। প্রতিদিন দুবার খাবার দিতে হবে এবং পরিষ্কার পানি সবসময় রাখতে হবে। মনে রাখবেন, খাবার ভালো হলে মুরগির বৃদ্ধি ভালো হবে। যদিও টাইগার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, তারপরও সময়মতো টিকা দেওয়া জরুরি। রানীক্ষেত, এনডি, গাম্বো, পক্স ইত্যাদি রোগের টিকা নির্দিষ্ট বয়সে দিতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ বজায় রাখতে হবে যেন মুরগি সবসময় সুস্থ থাকে। টাইগার মুরগি এক বছরে প্রায় এক দশমিক পাঁচ থেকে দুই কেজি পর্যন্ত ওজন হয়। বাজারে প্রতি কেজি মাংস তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হয়। একজন ব্যক্তি যদি একশোটি মুরগি পালন করেন, তাহলে মাসে গড়ে পনেরো হাজার থেকে বিশ হাজার টাকা পর্যন্ত লাভ করতে পারেন। আর যদি ডিম উৎপাদনের জন্য পালন করেন, তাহলেও প্রতি ডজন দেশি টাইগার মুরগির ডিম বাজারে ভালো দামে বিক্রি হয়। অল্প পুঁজি, অল্প পরিশ্রম আর একটু যত্ন নিলে টাইগার মুরগি পালন হতে পারে একটি লাভজনক পেশা। আজকাল অনেক তরুণ তরুণী, গৃহবধূ, এমনকি প্রবাস ফেরত ভাইরাও এই খামার ব্যবসা করে সফল হচ্ছেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে। এই ছিল পুরো বিষয়টা। আপনার আর কিছু জানার আছে?